সেই স্মরণ করে আজকে রমা শক্তি সেবক সংঘের উদ্যোগে এত বড় রক্ত উৎসব, রক্ত মানে শিবির নয়, রক্ত শিবির।
আমাদের ক্লাবের নাম রমা শক্তি সেবক সংঘ। আমরা প্রতি বছরই এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। এটা রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমাদের প্রত্যেক এখন সকাল 10:30 বাজে, এখনই অলরেডি 325 জন হয়ে গেছে। তো প্রতি বছর এরকম বড় বড় লোক আসে, এখানে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করে। আর সারা বছর আমরা এই যে রক্ত আমরা কালেক্ট করি, সারা বছর আমরা মানুষকে সেবা করে থাকি।
রক্তে রাম, রক্তদানই শ্রেষ্ঠ পুজো, মানবতা এরই নাম। যে সমস্ত ক্লাব সদস্যরা এখনো পর্যন্ত রক্তদান করেননি, তাদেরকে বলবো আপনারা রক্তদান করুন, কারণ এরপরে যে ভিড়টা হবে সেটাকে সামলানোর দায়িত্ব তো আপনাদেরই। আসুন, রক্তদান করুন। তোমার দানের রক্তে বন্ধু নতুন জীবন পেলাম, তোমার দানের রক্তে বন্ধু নতুন জীবন পেলাম, তোমার জন্য এক মুঠো রোদ, তোমায় জানাই সালাম। তোমার দানের রক্তে বন্ধু নতুন জীবন পেলাম, তোমার জন্য এক মুঠো রোদ, তোমায় জানাই সালাম।
দাদা, এইদিকে মুখটা ঘোরাও।
ক্লাব সদস্যদের কাছে অনুরোধ, এখন রক্তটা দিয়ে দিন। ইতিমধ্যেই 100 বেশি স্বেচ্ছায় রক্তদান করেছে। এটা আমাদের অনেকটা বড় পাওয়া। আমরা ঈপ্সিত লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি এবং বেশ গতিতেই এগিয়ে যাচ্ছি। অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, আপনারা পাশে আছেন, আপনারা পাশে আছেন।
চলছে রসা শক্তি সেবক সংঘের পরিচালনায় রক্তদান শিবির। প্রতি বছরের মতো এবছর রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শুরু হয়ে গেছে অনেক আগেই, চলছে। এখানে রেজিস্ট্রেশন চলছে, নামের রেজিস্ট্রেশনগুলো এখানে চলছে।
আগে বারও দিয়েছিলাম।
এটা খুব টোকন আছে, ওখানে বললি আমাদের কাউন্টার দিয়ে নিয়ে নেবে।
দিদি ভালো আছেন?
হ্যাঁ, ভালো তো। আপনি দেবেন নাকি?
হ্যাঁ?
রক্ত দেবেন নাকি?
না, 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 না।